যে মায়েরা ভাবতে পারেন, হয়তো অনেক মা মনক্ষুণ্ণ হবেন, কিন্তু আমি তাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, যে মায়েরা মনে করবেন যে আমার ছেলেকে আমি একটা মোবাইল ফোন হাতে দিয়ে দিলাম, মোবাইল ফোনটা নিয়ে সে ওপাশে সে ব্যস্ত হয়ে গেল গেম খেলতে বা পিসিতে গেম খেলতে সে ব্যস্ত হয়ে গেল, আমি এপাশে আরেকটা ফোন নিয়ে ছবি তুলে আমি সেটা দিতে থাকছি সোশ্যাল মিডিয়াতে, নিজেকে ফিল করাচ্ছি না আমি একজন সেলিব্রিটি। একজন সেলিব্রিটি যেমন নিউ ইয়ার উইশ করেন, আমাকেও নিউ ইয়ার উইশ করতে হবে। একজন সেলিব্রিটি যেরকমভাবে এক্সমাস উইশ করতে হয়, আমাকেও সেভাবে করতে হবে। তো আলটিমেটলি এই জায়গাটাতে গিয়ে তো এটা একটা, এটা কি জানেন তো, এটা এক ধরনের কিন্তু স্কিজোফ্রেনিয়া, মানসিক রোগ, যে আমি নিজেকে মনে করছি আমি রং চং মেখে বসলেই I am celebrity, এবং আমি মনে করছি যে আমার ছেলেকে টাইম দেওয়ার থেকে গুরুত্বপূর্ণ আমাকে ফেসবুক নিয়ে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া নিয়ে বসে থাকাটা।
একদমই।
আজকে এই জায়গা থেকে কিন্তু একটা মানে বলতে পারেন যে একটা প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে, যে প্রজন্ম মায়ের স্নেহ কাকে বলে জানে না, যে প্রজন্ম রাত্রে মায়ের গল্প বলে ঘুমন পাড়ানো জানে না, কারণ মা তো পাশে তখন কানে হেডফোন।